বন্ধুরা, আপনারা হয়তো গুগল ক্রোমের মাধ্যমে ইচ্ছা খুশিভাবে ভিডিও দেখতে চান, কিন্তু আপনারা ইচ্ছা খুশিভাবে ভিডিও দেখতে পারেন না বা খুঁজে পান না। আমি যে ধরনের ভিডিওগুলো কথা বলছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো আপনারা হয়তো ক্রোম ব্রাউজারে ইচ্ছা খুশিভাবে যে ভিডিওগুলো দেখতে চাইছেন সেই সব সাইটের ভিডিওগুলো ক্রোম ব্রাউজারে ব্লক করা আছে, যার কারণে সেই সব ভিডিওগুলো আপনাদের মোবাইলে দেখাচ্ছে না বা সেই সাইটগুলো আসছে না। তো কেন এরকম হচ্ছে এবং সেই সব সাইটগুলো আপনারা ক্রোম ব্রাউজার থেকে দেখতে পাচ্ছেন না, বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। কি কারণে এরকম হচ্ছে এবং কিভাবে এই এই জিনিসটা সমাধান করবেন এ টু জেড এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তাই আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটাকে বেশি না টানাটানি করে লাস্ট পর্যন্ত দেখুন। এটার কারণ হচ্ছে আপনাদের গুগল ক্রোমে এমন একটি সেটিং আছে যে সেটিংটার সবারই ডিফল্টভাবে অফ করা থাকে, যার কারণে সেই সব ভিডিওগুলো ক্রোম ব্রাউজার থেকে দেখা যায় না। তো আপনি যদি সেই সেটিংটা অফ করে দেন, ইচ্ছা মতো গুগল ক্রোমে সেই সব ভিডিওগুলো দেখতে পারবেন। তো কি সে সেটিং সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিই। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এখানে যে সাবস্ক্রাইব কালো বাটনটা দেখতে পাচ্ছেন এখানে সাবস্ক্রাইব করে দেবেন, এবং এখানে যে লাইক বাটনটা দেখতে পাচ্ছেন এখানে একটি লাইক করে দেবেন, এবং এখানে আপনাদের যে কোনো একটি কমেন্ট করে দেবেন। তো ওকে, আপনারা আপনাদের মোবাইল গুগল ক্রোমে চলে আসবেন। তো আমি আমার গুগল ক্রোমটাকে ওপেন করে নিচ্ছি। তো গুগল ক্রোমে আসার পর যেটা করবেন আপনারা, এখানে যে সার্চ বাটনটা আছে এই সার্চ বাটনটাতে আপনারা যে কোনো একটি হাবিজাবি সার্চ করে নেবেন। তো আপনারা সার্চ করার পরই দেখতে পাবেন এখানে একটি ফটো আছে আপনাদের জিমেলটা, এখানে ওপেন করবেন। ওপেন করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরই দেখবেন এখানে সেভ সার্চ বলে একটি অপশন আছে, এই অপশনটাতে আপনারা টাচ করবেন। টাচ করার পরই আপনারা দেখবেন এখানে তিন ধরনের অপশন চলে আসবে। তো এখানে দেখবেন প্রথম ফার্স্ট যে অপশনটা আছে ফিল্টার বলে, এবং লাস্টে যে সেকেন্ড অপশনটা আছে ব্লার বলে, এবং লাস্ট আরেকটি অপশন আছে দেখবেন অফ বলে। তো আপনাদের যদি এই তিনটে অপশনের মধ্যে এই প্রথম বা সেকেন্ড অপশনটা যদি অন করা থাকে, তো আপনাদেরকে এখানে অফ অপশনটাকে সিলেক্ট করে নিতে হবে। অফ অপশনটা যদি আপনারা সিলেক্ট করেন তো কি হবে, আপনারা হয়তো গুগল ক্রোমে যে কোনো জিনিস সার্চ করছেন সেই জিনিসটা কিন্তু আপনাদের গুগল ক্রোমে সার্চ করলে কিন্তু বুঝতে পেরে যায় বা দেখতে পারে। এবং আপনি যদি কোনো জিনিস সার্চ করেন বা কোনো ভিডিও দেখেন সেটাও কিন্তু গুগল ব্রাউজার বুঝতে পারে বা দেখতে পারে। এবং আপনি কি কি ভিডিও সার্চ করেছেন বা কি কি ভিডিও দেখছেন সেটাও কিন্তু গুগল ক্রোম ব্রাউজার দেখতে পায়, যার কারণে আপনি কিন্তু পরবর্তীকালে সমস্যায় পড়তে পারেন। কারণ গুগল থেকে খারাপ কিছু জিনিস সার্চ করে দেখা মানে সরকারিভাবে নিষিদ্ধ করা আছে, যার কারণে আপনি কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন। তাই আপনাকে অবশ্যই এখান থেকে অফ অপশনটা সিলেক্ট করে রাখতে হবে। অফ অপশনটা সিলেক্ট করে রাখলে গুগল কোনো রকমে বুঝতে পারবে না আপনি কি কি ভিডিও সার্চ করছেন বা কোন কোন ভিডিও দেখছেন, কোনো কিছুই কিন্তু গুগল বুঝতে পারবে না। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। এটাই ছিল দেখানোর। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।